আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি উত্তরাতে। আজকের গন্তব্য হচ্ছে হাতিরঝিল। হাতিরঝিল থেকে যাব হচ্ছে Gulshan একে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নদীপথে আমি কিভাবে যাচ্ছি গুলশানে।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে হাতিরঝিল। আর আজকে আপনাদেরকে যেমনটা বললাম, আজকে যাব হচ্ছে নদী পথে গুলশান। তা আপনারা হয়তো জানেন যে হাতিরঝিল থেকে এখানে আমরা খুব সুন্দর করে কিন্তু বোটে করে কিন্তু গুলশানে যেতে পারি। তো যদি আপনারা Gulshan একে যেতে চান তাহলে হচ্ছে গিয়ে যদি Gulshan একে মানে Gulshan সার্কেলে যেতে চান তাহলে চলে যাবেন হচ্ছে Gulshan একে। আর আমি যেহেতু যাবো হচ্ছে Gulshan একের 1 নাম্বার রোড, মানে বাংলা লিঙ্কের হেড অফিসের ঠিক পাশে। তো আমি যাব হচ্ছে এখন পুলিশ প্লাজাতে। পুলিশ প্লাজা থেকে ওখান থেকে আবার হেঁটে গেলে আমার 2-3 মিনিটের মতো সময় লাগবে। তা আমি এখন নৌকাতে ওঠার জন্য আসলে এখানে টিকিট কাটতে হয়, আগামী টিকিট কাটবো। তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু এফডিসি যেতে পারেন। এফডিসি ভাড়া হচ্ছে 25 টাকা। আর গুলশানে যদি যেতে চান Gulshan একের সার্কেলে তাহলে ভাড়া 25 টাকা। আর যদি পুলিশ প্লাজাতে যান তাহলে হচ্ছে 20 টাকা। তা আমি এখন পুলিশ প্লাজার জন্য টিকিট কাটবো। আমি 20 টাকা দিয়ে টিকিট কাটলাম আর যাচ্ছি হচ্ছে পুলিশ প্লাজাতে। যেমনটা বললাম যে আজকে নদী পথে যাব হচ্ছে গুলশানে, তো এখন নৌকাতে উঠতে হবে। পুলিশ প্লাজাতে যাওয়ার জন্য এখন নৌকায় উঠে বসলাম, আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই নৌকাটা ছেড়ে দিবে। তো আমরা এখন আছি হচ্ছে হাতির ঝিলে, আর হাতির ঝিল থেকে এখন যাবো হচ্ছে পুলিশ প্লাজাতে। আর ওখান থেকে আমি হেঁটে চলে যাবো হচ্ছে Gulshan একের 1 নাম্বার রোডে।
তো আমাদের নৌকা এই মুহূর্তে ছেড়ে দিল, আর আমরা এখন হাতিরঝিল থেকে যাচ্ছি হচ্ছে পুলিশ প্লাজার দিকে। এখান থেকে খুব বেশি একটা সময় লাগে না, সর্বোচ্চ গেলে আমাদের 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগতে পারে। তো বুঝতে পারছেন যে খুব বেশি ডিস্টেন্স না। এটাই হচ্ছে কি এখানকার সুবিধা। যদি আমরা বাসে করে যেতাম তাহলে আমাদেরকে অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হতো বা অনেক সময় লাগতো। আমরা যেহেতু নৌকা দিয়ে যাচ্ছি বা বোটে যাচ্ছি, এই ক্ষেত্রে কিন্তু জ্যামে পড়ার খুব একটা সম্ভাবনা নেই। এই অ্যাডভান্টেজটা আর কি, বা এই সুবিধাটা পাওয়া যায় নৌকাতে চলাচল করলে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পুলিশ প্লাজার দিকে। যেমনটা বলছিলাম, আমাদের 5 মিনিটের সময় লাগেনি, সর্বোচ্চ 3 মিনিট, 3-4 মিনিটের মতো লাগছে। মানে 5 মিনিটেরও কম সময়ের মধ্যেই কিন্তু আমরা আর রামপুরা থেকে, আমরা হাতিরঝিল থেকে আমরা এখন চলে আসছি হচ্ছে পুলিশ প্লাজাতে। তো বুঝতেই পারছেন যে খুব অল্প সময়ের মধ্যে চলে আসা যায়। আর এটাই হচ্ছে কিন্তু নদী পথে ঢাকাতে চলাচল করার সবচেয়ে বড় সুবিধা। তো আমি এখন উপরের দিকে যাব, আর উপরের দিকে গিয়ে এখান থেকে যেমনটা বলছিলাম যে আমি যাবো হচ্ছে Gulshan এর 1 নাম্বার রোডে। এটা হচ্ছে Gulshan 1-এর 1 নাম্বার রোড। তো আমার হেঁটে যেতে এখান থেকে হয়তো 5-6 মিনিটের মতো সময় লাগবে।
আমি আজকে চেষ্টা করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে রামপুরা থেকে বা হাতিরঝিল থেকে আমি কিভাবে আসি হচ্ছে Gulshan একে। তো দেখতেই পারলেন যে মাত্র 5 মিনিটের সময় লাগে নাই আমাদের চলে আসতে। আর Gulshan এখানে আসার পরে মানে পুলিশ প্লাজার সামনে থেকে আমার এই পার্কের সামনে পর্যন্ত আসতে, হেঁটে আসতে মাত্র 2-3 মিনিট সময় লাগছে। তো খুব কাছেই ছিল। যাই হোক, আমার আজকের মূলত উদ্দেশ্য ছিল যে নদীপথে কীভাবে Gulshan আসা যায় সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানো। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।